দৌড়িয়ে এসে এখানে দাঁড়াতে হবে খাম্বারের ভিতরে, কিন্তু লোকটি পড়ে গেল। দেখেন, এই যে দেখেন আরেকটি লোক এসে দাঁড়িয়ে গেল, দেখছেন? এই যে দেখেন আরেকটু লোক এসে পড়ে গেল, কিন্তু সে মোটামুটি টিকে আছে। এই যে দেখেন আরেকটি লোক এসে দাঁড়িয়ে গেল, এখানে যে দাঁড়াতে পারবে সেই ফার্স্ট হতে পারবে। এই যে দেখেন আরেকটি লোক দৌড়ে এসে দাঁড়াচ্ছে, দেখছেন? এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। এই যে দেখেন আরেকটি লোক দাঁড়িয়ে পারে নাই, কিন্তু পড়ে গেছে। এই যে দেখেন আরেকটি লোক এসে দেখেন সে পড়ে যেতে চাইছিল, কিন্তু পড়েই গেল লাস্ট মুহূর্তে। এই যে দেখেন আরেকটি লোক এসে দেখেন, এই যে দেখেন সে দাঁড়িয়ে গেছে। এই দেখেন আরেকটি লোক এসে ইজিভাবে দাঁড়িয়ে গেল, দেখছেন? এই যে দেখেন এই লোকটি একটা মেশিনের মাধ্যমে দেখেন একটা বড় থালা বানাবে। দেখেন, দেখেন কত সুন্দরভাবে জিনিসটা, বড় একটা থালা খুব সুন্দরভাবে রেডি করে ফেলে। দেখেন, দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবে। দেখছেন মেশিনের ভিতরে দিয়ে কত সুন্দরভাবে দেখেন একটা থালা বানিয়ে ফেললো, দেখছেন? এই যে দেখেন থালাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখছেন কিভাবে বানিয়ে ফেললো। এই যে দেখেন এবার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, দেখছেন কিভাবে বানিয়ে ফেললো। এই যে দেখেন এই লোকটা একটা ছোট্ট একটা কাঠের টুকরা দিয়ে দেখেন কি একটা জিনিস বানাবে। দেখেন আসলে কিন্তু অনেক সুন্দর লাগছে জিনিসটা বানাচ্ছে, একটা লাঠিম বানাবে। দেখেন সুন্দরভাবে সে বানিয়ে ফেলতেছে, দেখছেন? এই যে দেখেন একটা রশির মাধ্যমে সে দেখেন ডিজাইন করতেছে, রং দিয়া ডিজাইন করতেছে, দেখছেন কত সুন্দরভাবে ডিজাইন করে ফেললেন। রং দিয়ে আবার উপর সাইড দিয়ে ডিজাইন করতেছে। দেখেন আবার মাঝখানে লাল ভাবে সে ডিজাইন করতেছে, দেখেন কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন সাপ্লাইয়ের পাইপগুলো খারাপ হয়ে যায়, দেখেন একটা মিস্ত্রি মার করে সুন্দরভাবে দাগ দিয়ে দেখেন গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতাছে, কাইটা পাইপটা এখান থেকে চেঞ্জ করবে খুব সুন্দরভাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে সে কেটে দেখছেন মাঝখান থেকে সরিয়ে ফেললো। এই যে দেখেন লাইনটা বন্ধ করে এখন দেখেন নতুন একটা পাইপ সে এখানে লাগিয়ে দিবে, দেখছেন কত সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে লাগিয়ে ফেললো, অসাধারণ কাজ। এই যে দেখেন এই লোকটি বালুর ভিতরে একটা জিনিস বানাবে, সেটার ফ্রেম দিয়ে দেখেন বালুর মধ্যে মার করে তারপর দেখেন এখানে লোহা গলিয়ে সেই লোহার অংশটুকু এখানে ঢেলে দিবে, ঢেলে দিয়ে দেখেন ওই ফ্রেমটা হয়ে যাবে। এই যে দেখেন লোহার অংশটুকু গলিয়ে দেখেন এখানে ঢেলে দিল, তারপর দেখবেন এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, দেখছেন? এই যে দেখেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, অসাধারণ একটা জিনিস, দেখছেন রেডি হয়ে গেছে, দেখছেন ভালো।